জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষায় তুমি কিভাবে Mcq কমন পাবে এই টেকনিকগুলো একটু শেয়ার করব। সাথে তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড যে একটা প্রবলেম রয়েছে এটা সমাধান নিয়ে একটু আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের এই চ্যানেল থেকে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির ফর্ম ফিল আপের আপডেট, প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতেই পারছো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত আমি একটু শেয়ার করি তোমাদের সাথে অ্যাডমিট কার্ড ডাউনলোডের সমস্যা যেটা, এটা নিয়ে। তোমাদের কিন্তু নোটিশে বলা হয়েছিল যে অ্যাডমিট কার্ড ডাউনলোড কার্যক্রম চলবে তিরিশ তারিখ পর্যন্ত। তো এখন তোমাদের এখানে যে করণীয় সেটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে বলা হয়েছিল কি যে তোমাদের যেহেতু ওয়েবসাইট ডাউন, তোমরা যেহেতু ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না, সেক্ষেত্রে তোমার করণীয় কি সেটা হলো তোমার যে কলেজে আবেদন করেছিলে সেই কলেজে গিয়ে তুমি অ্যাডমিট কার্ড খুব ইজিলি সংগ্রহ করতে পারবে। অর্থাৎ আবেদন যে কলেজে করেছো সেই কলেজ থেকে তুমি কিন্তু অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করতে পারবে। সো তোমাদের উপায় এটাই, তোমাদের করণীয় এটাই, তোমরা সেই কলেজে যাবে, যাওয়ার পর অ্যাপ্লিকেশন আইডি দিবে, দেওয়ার পর তারা অ্যাডমিট কার্ডটি দিয়ে দিবে, ঠিক আছে। তো এখন আসলে মেন টপিকে, সেটা হলো তোমাদের এইখানে অনার্স ভর্তি পরীক্ষায় Mcq তুমি কীভাবে কমন পাবে। দেখো, Mcq কমন পাওয়ার জন্য আমি কিন্তু বলতে পারবো না যে তোমাদের এই এমসিকিউগুলো আসবে। হ্যাঁ, কেউ কিন্তু শিওর দিয়ে বলতে পারবে না যে এই এমসিকিউগুলো আসবে বা এই এই টপিক থেকে তোমাদের এমসিকিউগুলো আসবে। কিন্তু তোমাদের এটা বলা যায় যে তোমরা কি করবে, তোমাদের এখানে বেশ কিছু বেশ কিছু তোমাদের নিয়ম রয়েছে যেগুলো তোমাকে অবশ্যই ফলো করতে হবে। সেটা হলো তোমাদের যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বিগত দশ বছরে কোনো ভর্তি পরীক্ষাই নেয়নি, দশ বছর পর যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় এই প্রথমবারের মতো ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সো তারা কি করবে, তাদের যে পূর্বে যে ভর্তি পরীক্ষা যে প্রশ্নগুলো ছিল, ঠিক আছে, সেখান থেকে দেখা যাবে যে অনেক Mcq কিন্তু তারা রিপিট করবে এবছর। অর্থাৎ তোমরা কি করবা, তোমরা দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার, যদিও সে সকল প্রশ্নের সাথে তোমাদের এই বছরের প্রশ্নগুলো অনেকটাই মিল পাবে, আবার অনেকটাই মিল পাবে না, যেগুলো মিল রয়েছে সেগুলো তোমরা কভার করবে। দেন তোমরা কি করবে, দেন তোমরা বিভিন্ন যে ভর্তি বিষয়ক, হ্যাঁ ভর্তি পরীক্ষা বিষয়ক যে বই বের হয়েছে সেখান থেকে তোমরা কি করবে, তোমরা বিভিন্ন পাবলিক ভার্সিটির যে প্রশ্নগুলো রয়েছে, বিশেষ করে তোমরা গুচ্ছ ভর্তির যে প্রশ্নগুলো রয়েছে বিগত পাঁচ বছরের, সেইগুলো কভার করবে। দেন তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, সেভেন কলেজ, এইগুলো প্রশ্নগুলো তুমি যদি কভার করতে পারো Mcq, দেখা যাবে যে সেখান থেকে তোমরা মাস্ট বি শিওর প্রশ্ন এখানে কমন পাবেই। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় বিগত দশ বছর কোনো ভর্তি পরীক্ষাই নেয়নি, তারা এটাই করবে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে বিগত পাঁচ বছরের প্রশ্নগুলো হয়েছে সেখান থেকে দেখা যাবে যে প্রশ্নগুলো রিপিট করবে, হয়তো প্রশ্ন সেম থাকবে না, প্রশ্ন ধরন সেম থাকবে না, কিছুটা পরিবর্তন করে তারা প্রশ্নগুলো ইয়া করবে, কিন্তু প্রশ্নগুলো সেগুলোই হবে। হ্যাঁ, সেইগুলো তোমাদের প্রশ্ন রিপিট করবে, কিন্তু প্রশ্নের ধরনটা একটু হয়তো আলাদা হবে, এরকম আর কি।
সো তোমাদের করণীয় এটাই থাকবে, সেটা হলো তোমাদের বিগত পাঁচ বছরে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষাগুলো হয়েছে, বিশেষ করে গুচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয় সেভেন কলেজ, এইগুলো তোমরা কভার করো Mcq. দেন তোমরা সময় পেলে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত পাঁচ বছরে অর্থাৎ দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত যে প্রশ্নগুলো ছিল সেখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের বইয়ের সাথে মিল রয়েছে সেগুলো কভার করো। আর এখানে আরেকটি কোশ্চেন তোমরা অনেকেই করেছিলে, সেটা হলো তোমাদের প্রশ্নগুলো কি শর্ট সিলেবাস হবে না ফুল সিলেবাস হবে? তোমাদের মাস্ট বি শিওর তোমাদের প্রশ্নগুলো আসবে শর্ট সিলেবাস থেকেই, কারণ তোমাদের শর্ট সিলেবাসের উপরে এক্সাম হয়েছে, তোমাদের শর্ট সিলেবাসের উপরেই অ্যাডমিশন হবে, ঠিক আছে? সো তোমাদের এখানে ফুল সিলেবাস ফলো করার কোনো দরকারই নেই, তোমরা শর্ট সিলেবাসটাই কভার করো, দেখবে সেখান থেকে তোমরা অনেক প্রশ্ন কমন পাবে। আর তোমাদের এখানে আরেকটি কোয়েশ্চেন, সেটা হলো তোমাদের এই যে ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষায় পাশ না করলে কি হবে? এটা প্রশ্ন তো অনেকেই করেছিলে। পাশ না করলে তোমাদের একটা বছর গ্যাপ দিতে হবে, এটা মাস্ট বি শিওর। কারণ ভর্তি পরীক্ষায় পাশ না করলে তোমার রেজাল্টও আসবে না, আর রেজাল্ট না আসলে তোমার কিন্তু ফেল করলে কিন্তু তোমার কিন্তু অন্যান্য যে কলেজগুলো রয়েছে সেগুলোতে তুমি অ্যাপ্লাই করতে পারবে না, সেগুলো কোনটাতে তুমি চান্স পাবে, কোন ডিপার্টমেন্টে বা কোন সাবজেক্টে, সেগুলো কিন্তু তুমি কিন্তু ফলো করতে পারবে না, কিছু করতে পারবে না পাস না করলে। পুরোটাই তোমার অ্যাডমিশন বাতিল হবে, অর্থাৎ একটা বছর গ্যাপ দিতে হবে, ঠিক আছে? আর তোমাদের এবছর প্রশ্নগুলো সহজেই করা হবে, খুব একটা কঠিন করা হবে না, যেহেতু পাঁচ সাড়ে পাঁচ লক্ষ স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে, সেখান থেকে দেখা যাবে যে এক লক্ষ স্টুডেন্ট এমনিতে ফেল করবে, হ্যাঁ সাড়ে পাঁচ লক্ষের ভিতর থেকে এক লক্ষ এমনিতে ফেল করবে। তো তোমাদের এখানে অবশ্যই ইজি প্রশ্ন করবে, যাতে করে তোমরা সাড়ে চার লক্ষ স্টুডেন্টই পাস করো, এবং সাড়ে চার লক্ষ স্টুডেন্ট পাস করার পাশাপাশি তোমরা যেন তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাড়ে চার লক্ষ আসন রয়েছে সেই আসনগুলো যেন পুরোটাই যেন ফিল আপ হয়, এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এমন প্রশ্ন করবে যাতে করে তোমরা অনায়াসে পাস করতে পারো। যেহেতু পঁয়ত্রিশ মার্কস এখানে রাখা হয়েছে একশোটা এমসিকিউর ভিতর থেকে, তোমরা এদিকে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, সাধারণ জ্ঞান কভার করলে কিন্তু অলমোস্ট চল্লিশ মার্কসে কিন্তু একটা প্রস্তুতি গ্রহণ করতে পারতেছো, ঠিক আছে? যারা পাস করবে এরকম নিয়ম রয়ে মানে নিয়ত রয়েছে, তারা বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র খুব ভালোভাবে কভার করো, দেন সাধারণ জ্ঞান, তারপর তোমাদের গ্রুপ সাবজেক্টে দুই একটা সাবজেক্টে কভার করলে দেখা যাবে তুমি পাস করতে পারবে এটা ইজিলি। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমাদের সকল আপডেট পাবে, অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন, অনার্স ডিগ্রির প্রথম বর্ষে ভর্তি হওয়ার পরে ফর্ম ফিল আপের update, in course exam, final exam, তারপর দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।